আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jui Kitchen Story সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন রেসিপির ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি তালের একটি পিঠা রেসিপি, আর এটি হলো তালের চুষি পিঠা বা তাল গরগরা পিঠা। এক এক অঞ্চলে এটিকে এক এক নামে ডাকে, তবে এর নাম তালের গরগরা পিঠা বা তালের চুষি পিঠা যাই হোক, এটি তৈরি করতে যেমন সহজ আর খেতেও অসাধারণ। তাই তো সহজ রেসিপিতে আপনাদের সাথে এটি শেয়ার করে দিচ্ছি। তালের পিঠা তৈরি করতে প্রথমে তালের রস বের করতে হয়, আর এটা অনেকেরই জানে, সেজন্য ওইটা আর শেয়ার করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে আমি এক কাপ তালের রস দিয়েছি। এই তালের রসটা একেবারেই ঘন, এর মধ্যে পানির পরিমাণ কম। তবে আপনারা যদি চান তালের রস বের করার পদ্ধতিটিও আপনাদের সাথে শেয়ার করে দিব। আমি তালের রসের সাথে পানি মিক্স করে দিয়েছি, কারণ আমি তালের চুষি পিঠার ডোটা তৈরি করে নিব। এর মধ্যে আমি এক কাপ পানি দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, অর্থাৎ এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পানি এবং তালের রসটা মিশিয়ে নিচ্ছি। এখন এতে আমি মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্য মিষ্টিটা প্রত্যেকে প্রত্যেকের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, তবে আমি যে পরিমাণে চিনি ইউজ করেছি এতে পারফেক্ট মিষ্টি হয়েছে, কারণ ভাপিয়ে নেওয়া পিঠা একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোরানো নারিকেল। আপনারা চাইলে এখানে টুকরা করা নারিকেলও দিয়ে নিতে পারেন, আর পছন্দ অনুযায়ী নারিকেলটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। নারিকেল এবং চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে এভাবে জাল করে নিব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে বলক চলে আসে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। এই তো দেখুন, এর মধ্যে ভালোভাবে বলক চলে আসছে। এখন এর মধ্যে আমি চালের গুঁড়া অ্যাড করে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। এখানে শুকনো চালের গুঁড়াটা অ্যাড করেছি। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা রুটি বানাতে যেভাবে ডোটা রেডি করে থাকি সেভাবেই এই চুষি পিঠার ডোটাও রেডি করা হয়, তবে এর সাথে আমরা চিনিটাও অ্যাড করে দিই। এখানে আমি একটু নেড়েচেড়ে কিছুটা মিশিয়ে নিচ্ছি। কিছুটা মিশিয়ে নেওয়া শেষে এটাকে আমি রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এসে এটাকে আবারও স্পেচুলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখনও গরম রয়েছে সেহেতু স্পেচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে চুলার উপর থেকে নিয়ে একটা বোর্ডের উপর ঢেলে নিচ্ছি। আর একটু ঠান্ডা হয়ে আসলে আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মথে নিব। চুষি পিঠার এই ডোটা ভালোভাবে মথে না নিলে পিঠাগুলো স্মুথ হবে না, সেজন্য আমি গরম অবস্থায় স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে কিছুটা গরম অবস্থায় হাত দিয়ে চেপে চেপে এটাকে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়া শেষে আমি পিঠাগুলো তৈরি করে নিব। যদিও কিছুটা গরম রয়েছে, এই অবস্থায় আমি মথে নিয়েছি। মথে নেওয়া শেষে এর মধ্যে থেকে একটু ডো নিয়ে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা খেয়াল করলেই দেখতে পাবেন আমি কিভাবে এই শেপটা দিয়ে নিচ্ছি। এই তো একটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এভাবে আরেকটু রেডি করে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো পিঠা এভাবে রেডি করার শেষে তারপরে ডিজাইনটা দিয়ে নিব, কারণ ডিজাইনটা দিয়ে নিলে এই পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। আপনারা চাইলে দুই হাতে করেও এভাবে ঘষে ঘষে এই আকৃতিটা দিয়ে নিতে পারেন। দুই হাতে ঘষে নিলেই আকৃতিটা আরও বেশি সুন্দর দেখায়। এই তো দেখুন, আরেকটাও রেডি করে নিলাম। এখন আমি এর মধ্যে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। ডিজাইনটা দেওয়ার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, এতে করে পিঠার ডিজাইনটা সুন্দর হবে, পিঠাটা এই ছাঁকনির মধ্যে লেগে থাকবে না। অবশ্য আপনারা চাইলে কোনো প্লাস্টিকের ঝুড়িতে করে ওই ডিজাইনগুলো দিয়ে নিতে পারেন। দেখুন, এর উপরে এই পিঠাটা রেখে এভাবে ঘষে নিলেই ডিজাইনটা হয়ে যায়, অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। এভাবে প্রথমে পিঠাটা এই ছাঁকনির উপর রেখে একটু চাপ দিয়ে আটকে নিয়ে এক পাশ থেকে চাপ দিয়ে ঘুরিয়ে নিলেই ডিজাইনটা হয়ে যায়। দেখুন মাশাআল্লাহ সুন্দর হয়েছে না ডিজাইনটা? এভাবে আমি সবগুলো পিঠাই ডিজাইন করে নিয়েছি। সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন এগুলাকে ভাপিয়ে নেওয়ার পালা। ভাপিয়ে নেওয়ার জন্য এখন চুলায় চলে আসলাম। চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন এই পাতিলের উপর একটা স্ট্রেইনার রেখে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে কমেন্টস করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবগুলো পিঠা দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর এখানে আমি দশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিটের মধ্যে হয়ে যায়, আর পিঠার পরিমাণ কম, তাই আরও সহজেই এগুলো হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। একটা টুথপিকের সাহায্যে চেক করছি, টুথপিকের গায়ে কোনো অংশ লেগে নেই, অর্থাৎ এটা পারফেক্টলি রান্না হয়েছে। এই তো এই তো এভাবেই সহজেই তালের গরগরা পিঠা বা তালের চুষি পিঠা রেডি হয়ে যায়। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক সুস্বাদু, কারণ এর মধ্যে রয়েছে নারিকেল, কামড়ে পড়লে আরও বেশি ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও চান তাও আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই রকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজ তাহলে এ পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।